প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? প্রিয় দর্শক, Jashore Today ফেসবুক এবং ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার শেষ সীমানা। এটা হচ্ছে মান্দারতলা, মুরাদগড়। প্রিয় দর্শক, আমাদের জানা মতে যশোর জেলার শেষ সীমানা সবচেয়ে কম সীমানা এইদিকে ঝিনাইদহ রোডে। অনলি যশোর এখান থেকে পনেরো কিলোমিটার। আর অন্য অন্য সব সাইটেই অনেক বেশি আছে, যেমন নোয়াপাড়া রাজঘাট পঁয়তাল্লিশ কিলো, যেমন মাগুরা সীমাখালী ও তিরিশ পঁয়ত্রিশ কিলো, পঁচিশ কিলো। আপনারা যশোরের সবচেয়ে শেষ সীমানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং Jashore Today ফেসবুক, ইউটিউব, টিকটকের সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক।